আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা এলজি দোলা এসির কাজ নিয়ে আসলাম। তো এটার কি সমস্যা? এটা সমস্যা হচ্ছে এটা একটা ইরোর মারে। ইরোরের কোড কত? CH35। তো CH35-এর ইরোরের যে কী কাজটা, কী কারণে এই কোডটা মারে, এই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে এটা হচ্ছে একটা ইনভার্টার এসি। ইনভার্টার এসি এগুলা সমস্যা হইলে দেখা গেছে কি, সাধারণত আমাদের মতন মিস্ত্রি যারা, এরা এই বোর্ডের কাজগুলো বুঝি না। এই বোর্ডের কাজ বোঝার জন্য আলাদা মিস্ত্রি আছে। তো আমরা সামথিং খালি চেক করার জন্য যে এটা কেন ইরোর মারে, কী কারণে, গ্যাস আছে কি না, এগুলো আমরা চেক দিই। অতএব এখানে আমরা আজকে এই কাজটা করার সময়, যা এই এটা চেক দেওয়ার সময় যে জিনিসটা বুঝলাম যে এখানে একটা ইরোর মাস সাথে কি পানি ফেলাইছো নিচে হেন, হাই রে। তো এটা হচ্ছে 410, 4 টনি একটা এসি, 410-এর। তো এখানে মেন সমস্যাটা হচ্ছে যে এটা যে কেন ইরোর মারলো, এই ইরোর মারা এটা কিন্তু একটা নতুন একটা এসি, এলজি নতুন দোলাফ এসি, এটা হঠাৎ করে এটার এই সমস্যাটা হয়ে গেছে। তো আমরা যখন এই এসিগুলা ফিটিং করি, এই এসিগুলা ফিটিং করার সময় অবশ্যই দেখে শুনে ফিটিং করতে হবে। এগুলো যখন আমরা কানেকশন করব, কানেকশন করার পরে দেখব আমরা চার্জিং লাইন আর ডিসচার্জ লাইন, এই দুইটা লাইন, এই দুইটা পাইপ কি একসাথে কি আছে কি না। যদি একসাথে থাকে তো অবশ্যই দুইটারে ফারাক করে দিব। তেলে জলে যেমন মিশে না, ঠিক এই দুইটা জিনিস হচ্ছে এরকম, তেলে জলে মিশে না। এই দুইটা একটা গরম হয়ে যায়, একটা ঠান্ডা হয়ে যায়। তো যেটার মাথা গরম থাকে, এটা যদি ঠান্ডার সাথে মিশে তাহলে কি হয়, গরমটারে ঠান্ডারে গরম করে ফেলায়। আর অতএব গরম যখন করে তখন দেখা গেছে কি হয় এখানে, এই যে এটার যে মেন বিষয়টা, এই বিষয়টাই আপনাদেরকে তুলে ধরলাম বা এই বিষয়টাই আমি বলতেছি। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। CH35 error যদি কোনো দোল্লা এসিতে মারে তাহলে এই প্রবলেমটা হতে পারে, আপনারা এই জিনিসটা ধরে নেবেন। সর্বপ্রথম আপনারা এসিটা খুলবেন, খোলার পরে এগুলো সম্পূর্ণ চেক দিবেন যে এখানে কী সমস্যা। উপরে বোর্ডের সমস্যা হতে পারে, নিচের সমস্যা হতে পারে, এগুলো আপনি চোখে নিজে দেখবেন বা কোডগুলো মিলাইয়ে নেবেন। নেটের মাধ্যমে আপনারা পাইবেন ইরোর কোডের কেন মারে, কোন কোডের কোন ইয়া, এগুলা মিলাইয়ে নেবেন। তো এখানে আমরা যখন আসছি, আসার পরে জিনিসটা যখন চেক দিলাম, চেক দেওয়ার পরে আমরা দেখলাম যে এখানে পাইপগুলো ভিজা ভিজা দেখা যায়। অতএব পাইপগুলো যখন ভিজা ভিজা দেখা যায় তাহলে অবশ্যই CH35 এই ইরোর কোডের মেন সমস্যা হচ্ছে গ্যাসের। তাহলে গ্যাসটা আমরা চেক দেবো যে গ্যাস কেন চলে গেছে।
হ্যাঁ, তো এখানে যখন গ্যাস চেক দিলাম, দেখলাম যে গ্যাস নাই, গ্যাস মিটার খালি দেখায়, গ্যাস মিটার একবারে লো দেখাচ্ছে। তারপরে চেক দিলাম যে এখানে কী সে সমস্যা, লিকটা কোন জায়গায়। এখানে লিকটা দেখলাম, এই দেখেন পাইপের অবস্থাটা দেখেন, এই একটা পাইপ, এই যে এই পাইপটা, এটা হচ্ছে ডিসচার্জ লাইন, এটা হচ্ছে চার্জিং লাইনের। তো এটা ওইটার সাথে ঘষা লাগতে লাগতে দেখেন কতটুকু একটা গর্ত হয়ে গেছে, লাগে জানি এখান থেকে কুড়ালদা কূপ মারছে এরকম। এখানে ঘষা লাগতে লাগতে জিনিসটা লিক হয়ে গেছে। অতএব লিক হয়ে যাওয়ার পর কী হয়েছে, এখান থেকে গ্যাসগুলো বাইরে চলে গেছে। বাইরে চলে যাওয়ার কারণে এই এসিটার এই প্রবলেম। আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটা না টাইনা সঠিকভাবে ভিডিওটা দেখবেন, কিছু রইলে বুঝতে পারবেন। আমরা এটা এখন জ্বালাই করে দিব। জ্বালাই টালাই করার পর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটার মেন সমস্যা এটাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।